ইয়ো ভাই, এমিয়া যে কিপটার কিপটা, এমিয়া টুথপেস্ট করে টিভি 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 একারে মিনিমাম এক সপ্তাহ দশ দিন ইউজ করে। আল্লাহ বাঁচাইছে, গ্যাসের বোতল সিলিন্ডার করছে।
চাচা আজ কতদিন তাই মসজিদের চাল দেয় না, খালি আরে ঘুরায়। আজ বা ঘরে আসেনি, একটু চাইতে হইব। চাচা, ও চাচা, চাচা, ও চাচা, চাচা,
বিকেলে নিয়ে আইসো। আরে বাড়াই বাড়াই বিকেলে ঘরে ঢুকি গেছে।
চাচা, আপনি কি মনে করছেন আমি মসজিদের মুখ চাইলে আছি? কি এর বিখ্যাত ইয়েন মসজিদের মুখ চাইলে আজ আপনার কতদিন তাই ঘুরেন?
ও ও আচ্ছা, মসজিদের মুরসালে নেই। আচ্ছা যাক, আমি ভুল বুঝছি। শুনো, অন্ত আজ তিন দিন থেকে ঘরে বার্তাত কিছু রাঁধিটা দিন আর ঘরে চাইল নেই।
একবার কোন বিকেল লাই আইছে অন মসজিদের চাইল দিবেন, মুখ চাইলে দিবেন, এর বাতার আন্দোলন কি আছে?
বাতি যা তুই যেটা কইছো কেন আজ তিন দিন বাতে দেশের দুর্ভিক্ষ চলে, আর কাছে কোনো টে পয়সা নাই, ঘরে চাইল ডাল কিনতে পারি না, খাইতে পারি না, নিজে খুব অশান্তিতে আছি। কেমনে দিই মোর ছেলে? আচ্ছা হরে আইলে হরে দি দিন একদিন।
আচ্ছা ঠিক আছে, আইলে দিয়েন। চাচা, সামনে সপ্তাহে দান লাগবো, অন দেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে আপনারে? আপনি গিন্নি করবেন? এত কিপটার কিপটে আপনি মসজিদের সাইল গোগেলা আইসে মসজিদের মুট ছেলে আপনি দিতে নারেন না, আপনি কি কেন খাইতে নারেন না? খাইতে না হলে আপনি বিল্ডিং কি দি করছেন? তে আইছেন কোনায়? হ্যাঁ, কিপটামি করে করে বিল্ডিং তো উড়াইতে আছেন, খালি উর্ফের দিকে উড়াইতে না আছে।
আরে আপনারা যেন কইছেন এই বেগি কি করতে পারছি না, না রুম দুটো অন্তত কমপ্লিট করতে পারি না, আস্ত্র করতে পারি না, আর এলে অভাবে আছি, চাইল দিলে কি আমি খাইম করতো না, আবার তো কোনোরকম বাসি ইয়েলে হাতারে কইছি হর সপ্তাহে আইতো
কিপটামি ছাড়ে দেন। আল্লাহর ঘর মসজিদ, এখানে চাইলে এক মুঠ দিবেন, দান করবেন একে অত্তুর, ওই কি কেন আখেরাতে এগুলা পাইবেন, মসজিদে দিলে পাইবেন। এই ঘরে কিনা আছে না করে তুই চলে যাবেন কই? আপনার পোলা পাইন যারা আছে হেরা ভোগ করব, হেরা সুখ শান্তিতে পাইব। আপনি কি করবেন? আপনি দুনিয়াতে কি এলো যাবেন কই? চাইলে এক মুঠ দিতে পারেন না, এটা আখেরাতে আপনার জন্য দাঁড়াইবো, এটা বুঝেন না আপনি?
ইয়ো ভাই, এমিয়া যে কিপটার কিপটা, এমিয়া টুথপেস্ট করে টিভি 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 একারে মিনিমাম এক সপ্তাহ দশ দিন ইউজ করে। আল্লাহ বাঁচাইছে, গ্যাসের বোতল সিলিন্ডার করছে। যদি টুথপেস্টের মতো প্লাস্টিক করতো, তাহলে গ্যাসের বোতল টিভি টিভি পনেরো দিন চলাতে মিনিমাম। যে কিপটার কিপটা আপনি মসজিদ দেন না, মসজিদ সাইজ দিকে দেয় না।
এতে ঠিক কইছে, একটা বাস্তব কথা।
আইন পরিবর্তন করেন,
চাইলে এক মুঠ বুঝেন না, ভাত খাইতে নিতেন না, যে কথা কইছেন জ্ঞান। চাইলে এক মুঠ আপনি ইয়া বিল্ডিং এর রুম বানাইতে পারেন না। ভালো হয়ে যান, ভালো হয়ে যান।
সরকার পরিবর্তন করেন আপনি, আইন।
হ্যাঁ, আপনার মনটা আছে না, মনটা ঠিক করেন, মন পরিষ্কার করেন, ভালো হয়ে যান। কি মানুষ বুঝলাম না কিছু।
কইলে হইব নি, আই কিপটামি না করলে ঘরে নুরে কমপ্লিট করিম কেন, ইয়েন দশতলা করানো লাগতো না। হ্যাঁ তারা কয়।